পার্শে মাছের ঝাল আপনারা তো ভীষণ ভালোই বানাতে পারেন, তবে আমি কিভাবে মাছের ঝাল বানাই তা আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে গরম ভাতের সাথে এর স্বাদ অসাধারণ লাগে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আজ নিয়ে এসেছি পার্শে মাছের ঝাল recipe. পার্শে মাছের ঝালের জন্য আমি নিয়েছি ছ পিস মিডিয়াম সাইজের পার্শে মাছ। এবার এই মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন। এরপরে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, সঙ্গে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, এটা কালারের জন্য দেওয়া। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করলে মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। মাছের গায়ে খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এরপরে মাছটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি বাটা মশলাটা বানিয়ে নেব। নিয়েছি একটা বোল, তাতে দিয়ে দেব একটা চামচ পরিমাণে সাদা সর্ষে, দিয়ে দেব একটা চামচ পরিমাণে কালো সর্ষে, দেব একটা চামচ পরিমাণে পোস্ত, আর দেব তিনটে কাঁচা লঙ্কা। আপনারা নিজেদের স্বাদ মতো ঝালটা দেবেন। সর্ষে পোস্তটা আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, এতে করে পেস্টটা খুব সুন্দরভাবে স্মুথ হয়। দশ মিনিট পরে এটা আমি শিলে বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতে বেটে নিতে পারেন, তবে বাটবার সময় অল্প করে একটু নুন দেবেন, এতে করে সর্ষেটা আর তিতো হবে না। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তবে আপনারা চাইলে এটা পেস্ট করে নিতে পারেন। এটাকে এবার সরিয়ে রাখলাম। এরপরে নিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। যেহেতু আমি মাছটা ভালো করে ভাজবো তাই একটু তেলটা বেশি পরিমাণে দিতে হচ্ছে। তেল আমার ভালো করে গরম হয়ে গিয়েছে, দেখুন তেলটা খুব ভালো করে গরম হলে তারপর তেলের উপর সামান্য একটু নুন দিয়ে দেবেন, এতে করে মাছগুলো আর কড়ার গায়ে লেগে যাবে না। এরপর আমি মাছগুলোকে একে একে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। দেখুন মাছ আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি উল্টে দেব, তবে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। দেখুন মাছ আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এই রকম অবস্থাতে আপনারা তুলে নেবেন। দেখুন আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিচ্ছি, নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব।
এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড ভাজবার পরে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব। এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন। নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন টমেটোটা আমার নরম হয়ে গিয়েছে। এরপরে খুন্তির সাহায্যে একটু খুব ভালো করে গলিয়ে নেব। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা, দু চা চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সর্ষে পোস্তটা খুব ভালো করে মিশিয়ে নেবেন, এতে করে সর্ষের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন সর্ষে মেশানো হয়ে গিয়েছে, সর্ষে থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন লো ফ্লেমে তিন থেকে চার মিনিট পরে দেখছি, দেখুন মশলা থেকে কতটা পরিমাণে তেল ছেড়েছে। এরপরে আমি দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি লো ফ্লেমে মিশিয়ে নেব। তবে এই সময় আপনারা অল্প করে একটু জল দিয়ে মিশাতে পারেন, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না কিংবা কড়ার গায়ে আর লেগে যাবে না। দেখুন মশলাটা খুব ভালো করে এইভাবে কষিয়ে নেবেন। মশলাটা যত কষাবেন তার থেকে তেলও ছাড়তে শুরু করবে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এটা ঝাল হবে, বেশি গ্রেভির প্রয়োজন নেই, তাই আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা তিন থেকে চার মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে একটু ফুটতে দেব। দেখুন গ্রেভিটা আমার ফুটে উঠেছে। তবে আপনারা নুন আর ঝালটা আপনারা চেক করে নেবেন আপনাদের প্রয়োজন মতো। এরপরে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব। যেহেতু পার্শে মাছ খুব ভীষণই নরম হয়, তাই আমি খুব একটা বেশি ফোটানোর দরকার নেই। দেখুন গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা, আর দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর উপর থেকে একটা চামচ পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে নেব আর পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব।
তবে সর্ষের কোনো রকম আইটেম রান্না করলে অবশ্যই আপনারা উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবেন, এতে করে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।